সুপ্রিয় দর্শক, আমি আজ এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে এবং কার্জন হলের সামনে আমি দেখতে পাচ্ছি এখন বিকালবেলা, সারাদিনই মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে। এখন কার্জন হলের সামনে এই বিকেলের দিকে কিছু ছাত্রছাত্রীরা তারা ঘোরাফেরা করছে, চলাফেরা করছে। মূলত বৃষ্টির কারণে হলের ছাত্রছাত্রীরা অনেকেই বাইরে হচ্ছে না, কখন আবার বৃষ্টি নেমে আসে। বিশেষ করে সারা আকাশেই মেঘের ঘন ঘটা, এই বৃষ্টি, এই রৌদ্র, আবার বৃষ্টি। অতএব অনেকে বৃষ্টির বিড়ম্বনার কারণেই তারা খুব একটা বাহির হচ্ছে না। সেরকমই একটি সময়, সেই রকম একটি মুহূর্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে থেকে আমি সেটাই ধারণ করছি এবং দেখিয়ে যাচ্ছি। এই ঐতিহ্যবাহী কার্জন হলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এখানে সাধারণত প্রত্যেক বিকালবেলা দেখা যায় এখানে শত শত লোকের আনাগোনা, বাইরের এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চলাফেরা করতে অনেকে ঘুরতে আসেন, কিন্তু আজকে আর তেমনটি দেখা যাচ্ছে না। শুধুমাত্র বৃষ্টির কারণে, ওয়েদার ভালো না, যখন তখন আবার বৃষ্টি হতে পারে, গুড়ি গুড়ি বৃষ্টি মাঝে মধ্যেই হচ্ছে, সে কারণেই আজকের দিনটি ছিল এমন ফাঁকা। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এই ধরনের কাজগুলি সাধারণত করে থাকি, ঠিক তার ধারাবাহিকভাবে আজও করে যাচ্ছে। আজকে 10ই মহরম এবং এই 10ই মহরম আমার মা বীর মুক্তিযোদ্ধা খন্দকার আঞ্জুমান আরা বেগম ওনার মৃত্যুবার্ষিকী এবং সে কারণেই আজকে আমাদের দোয়ার অনুষ্ঠান আছে মসজিদে এবং আমি সেই অপেক্ষায় আছি। যেহেতু আজকে মাগরিব বাদ দোয়ার অনুষ্ঠানটি আছে, তার ফাঁকে আমি কিছু কাজ করে যাচ্ছি, যেমনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলটি আজকে দেখিয়ে গেলাম।